এই কই যাইতেছো?
কে
হ্যাঁ তুমি কই যাইতেছো এই অবেলায়? একটু পরে দিবা আজান।
ওই যে কালাসানা চিত্তরে দাও তো, কালাসানা থেকে গেতেছি।
কি তোমরা দাওয়াত দিছে?
আমার তাও দানো গুগে
তুমি রোজা থাও না, মানুষের ভাই ঠিক মতো যে সময় খাউন্ডা দিব তার আগে আগে যাইয়া রেডি হও। এত চেষ্টা কে তুমি?
কথা কও কিসের নাকি? আমার দাও দেয় নাকি? আমি জানি যে হেবেতে অনুষ্ঠান আছে, আমার দাও দেয় নাকি? আমি খালি যাই খাইয়ে নিয়ে আই পড়বো, বুঝো নাই?
লাজ লজ্জা একটুও নাই।
আমার নাক সরম একটু গাও নাই, নয়টা সরম একটু গাও নাই, বুঝো নাই?
এখন কোনো জায়গায় যাইতে পারবো না, বাইতে নাও।
কেন যাও না?
আর আছে বিশ পঁচিশ মিনিট, আমি ঘরে সবকিছুর আয়োজন করছি, পান্তা মান্তা যা আছে তাই খাই দুজনে থাকবো।
সাইকেল পনেরো বিশ মিনিট থেকে আর যাই যাই আমি এখানে গেতাছি, তুমি বাধা দিও না, তুমি থাকো।
তুমি কোনোখানে যাবা না, কোনো কালাসানের বাড়িতে যাইবা না, কোনো রহিমের বাড়িতেও যাবা না, বাইতেও নিজের বাড়িতেও।
তুমি বাচ্চা ইফতার করো, আমি আইতাছি ধর বাড়ি থেকে যাও।
তুমি কেমন মানুষ? হ্যাঁ কবে জানি মানছে তোমার এমন গুতান গুতাই বা চামড়া একটুও থাকবো না শরীরের মধ্যে।
চামড়া থাকবো না, চামড়া কি খাইয়া লাভ হেরা?
চামড়া খাইলে বা চামড়া দিয়ে মানুষের জুতা বানাইবো। তোমার মতো যে রোজা বেরোজদার মানুষের যে মানুষের বাড়িতে যায় গিয়া খাও, কি যে মানুষ তুমি গো। হাই হাই গো, কুত্তা হয়েছে ভালো আছে, কেডা চুপ থাকবো?
একটা
তোমার সে কুত্তার মান সম্মান আছে, কুত্তা প্রস্রাব করতে লইলে খাইতে লইলে মানুষ দেখা খায়।
মেজাজটা কি পরিমাণ খারাপ, মানে হ্যাঁ বাইরে মুখে হইল খাচ্ছে নি জানি খানকার। হ্যাঁ আমি গেতাছি, তা তোর সমস্যা কি?
ও আমার সমস্যা কি? আমার সমস্যা থাকবো না? তুমি ঘরের মধ্যে বাজার না, আমি পান্তা খাইয়া ডাল খাইয়া মরিচ খাইয়া থাকি, আর তুমি যাই মানুষের বাড়ি ভিআইপি খাউন খাও। কপাল তো মুরাদ কইরা নিজে কামাই রোজগার কইরা ঘরের মধ্যে তৈরি কইরা খাও, মানুষের দেখায়ও না।
এই বছরের মাসে কপালের মধ্যে থাপড় মারে। হ্যাঁ এই কপালের মধ্যে কত কিছু তার আছে তুই জানো?
থাপড় মারবো না কি মারবো? কত কিছু আছে, সবার ভাগ্য তো নাই গা তোমার কপালে।
এই যে এই এখন নয় মনে কর যে রোজ দাঁড়িয়ে দাওয়াত ব্যাগের ভেতরে আমি চাই চাই খাইতেছি, এই মনে দাওয়াত দেয় না, বেরোজা আমি আমি রোজা থাকি না, যাই যাই খাইতেছি, থাকো না আমার বাচ্চা তো একশো মাসে খাওয়া হবে খালি এমবিতে এমবিতে হাস কিছু নিয়ে।
খালি শোনো, তুমি খালি জামাই হইছো দেখা, এই
হ্যাঁ আমি কোন রোজা তোর কটা দিয়ে নেবো কোন কটা
জামাই হইছো দেখা বাইসা গেছো, যদি খালি গরু বাছুর হইতা না কবে পিটায় মারা লাতাম, নালে বেচা দিতাম আমি।
আমি আমি যদি গরু বছর হইতাম তোরে কবে গুতা তা তোর বুড়ি ডিড়ি বাড়ি করে তোর হাসপাতালে পাঠিয়ে দিতাম।
হ্যাঁ গরু বাছুর রস নাই দেখা বানর বাইসা গেছো, যা মানুষের বাইতে যা। আজকাল যদি ধরা খাসরা বানর তোর বেরোজদার গির মানুষের বাইরে উঠাবো না।
তুই খালি দোয়া করিস আমি যদি কোনো হানে ধরা না খাই।
আমি দোয়া করবো, এটা আমি দোয়া করতেছি আল্লাহ আজকাল যেন আমার জামাই ধরা খায় মানুষের একটা গুতা খায় আহে।
হ্যাঁ না এটা ভালো দোয়া করলাম না, আজকে আমার সমস্যা হয় নাকি যাই, তাও আল্লাহ ভরসা। সময় ভাঙিয়ে থাকো, তাড়াতাড়ি দিতে পার না ভাই তাইলে বিনাশ।
যাই, আমার দেরি হয়ে গেল। কি ভাই, তুমি এ দরবারে কোনে গেছে যাও?
আর কই না ভাই গো, গেতাছি মনে হয় দেখে টাইম দশ পনেরো বারো মিনিট আছে।
হ্যাঁ, কারা শোনা হচ্ছে?
ওই যে কালাসান বাড়িতে গেছি। হ্যাঁ রোজদারে দাও কইছে তো।
তোমার কি দাওয়াত দিছে?
হ্যাঁ না
তুমি রোজা থাকো? রোজা না থেকে দাওয়াত খাবার কাছে কিনিকা?
কারণ রোজা থাকি না তাই যেটি দাওয়াত মনে করে মাসের মধ্যে পাই, যদি রোজা থাকি মনে দাওয়াত খাই হারাম না পাগল, বুঝো না?
তোমারে তো দাওয়াত দিছে, তোমারে মনে করো ইফতারের টাইমে ইফতার করবে, গোস্ত দা ভাত খিলাইবো।
হ্যাঁ
তোমার কিসের নিয়ে রোজা থাকুই না করে দাওয়াত দিব? রোজা যারা থাকে না তাও কি দাওয়াত দিব নাকি?
তোরও পাগল, আমি তো দাওয়াতের ভরসাই করি না, খালি আলোচনা শুনি দোহান বারে যে আজকে অমুক বাড়তে রোজ দেয়, খালি যে আগের দিন শুনে রাখি দোহান বার থেকে ওদিকে মনে হলো ফয়সালা ভাই।
হ্যাঁ বুঝছি, মনে হয় যে রোজা থাকো না, বিনা দাওয়াতের দাওয়াত বেশি পড়ে যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে তোমার দাওয়াত খালি ডেলি পড়ে,
হ্যাঁ আলোচনা করে মনে হয় আমার দাওয়াত দেওয়া শেষ, আমি মনে দিকে মনে হয় হ্যাঁ দাওয়াত গ্রহণ করা শেষ আমার।
মানে শুনলাম না তোমার দাওয়াতটা খাওয়া শেষ। আমরা আবার ওবা মানুষ না, বুঝছো কি?
হ্যাঁ
এই যে দাওয়াত দিছে তিন দিন আগে, এই ছিটকি বাড়ি, এই যে এখন মেলা দিছি, যাই ইফতার টিফতার কইরা খাওয়া দাওয়া কইরা একবার মাগরিব আজান দিব, নামাজ পড়ে বাড়ি লাবার।
হ্যাঁ হ্যাঁ তাই নাকি ভাই? তোমার নাকি আসলে গেতাম নইলে পরে এনে বাড়ি বলতো আর অন্য এবার দূর গেলাম না, এনে এনে যাই আগে।
কে ভাই এই বাড়ি বলে মাংনা দাওয়াত না খেলে আমার নাকি না যায় ছিটকি বাড়ি দাওয়াত খায়নি।
তুমিও তো মাগনা দাওয়াত খাইছা এখন, আরে এখন
ধরো ধরো আমারও কথা কো না, আমার বিয়ে আমার দাওয়াত দিছে তিন দিন আগে, আমি সেই যামই না, বিয়ান টিয়ান হুদ্দা আমারে করতেছে।
তুমি আগে খাও নাই, তুমি আগে খাইছাও না, এক বছর ধরে বাদ দিছাও।
কেরা কইছে ভাই? আগে খাইছে এরকম আগের মন আছিল, এখন যে মনটা এই মনটা নাকি মাংনা দাওয়াত খা যাবো।
আমার মন হেই আগের ডাই রয়েছে, আমি মাগনা দাওয়াতি খামু। যা তোরে মাগনা দাওয়াত এত
তোমার খাইয়া হচ্ছে অভ্যাস, তুমি খাইবে, মইরা গেলে তাও খাইবে তুমি।
আমার এত আমার এত কথা মাথা কামানি কিছু নাকি? যা
এই এই গ্রামে খরচের দাওয়াত বেশি, তুমি মাংনা খাও না, তুমি তোমার দাওয়াত দেয় নাকি?
খরচের খরচের দাও তোরা মাগনা, ওটা তো ব্যাগে নিয়ে এমনি দে।
তাই বুঝলাম খরচের দাওয়াত, কিন্তু রোজ দাওয়াত তো বিনা দাওয়াত খান না কেনা? তুমি তো হেরে খাবেন নাকি দরবারটা যাও জীবন নালে নালে করতেছে, খালি বাঁচলাম
আচ্ছা ভাই দাওয়াত সম্বন্ধে আমার এত বুঝাস কে? এই যে যেমন মনে করে তোর বাড়িতে দাওয়াতের একটা অনুষ্ঠান করলি, একশো জনের আয়োজন ধরছা, অন্য দশজন তুই ফাও ধরস না, ওই যে অমুকের নাকি অমুক নাতিন, অমুকের নাকি অমুকের নাতিন, এনা দশজন বেশি হবই আবার না।
করছি। হ্যাঁ বুঝলাম, দশজন ধরলাম,
আবার মনে কর ওই পঞ্চাশ একশো জনের মধ্যে আরো পাঁচজন দাওয়াতে আহে নাই তোর, ওই দশজনের মধ্যে আর ওই পাঁচজনের মধ্যে আমি একজন হয়ে গেলাম নাই।
ও না পাঁচজনের মধ্যে দশ।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কি গো তোমরা এনে কথা কইতেছ আর এখানে ইফতার পার্টির দাওয়াত ইফতার
ওই যে কারখানা
হ্যাঁ এ যে মুসল্লি গো দাওয়াত খাবেন নাকি আরো পাগল হয়ে গেছে গা, ওরা আমি জানি। যা তাতে যাও, তোমার দাওয়াত দেওয়ার পর যাও, তুমি তো বিনা দাওয়াত খাবে না, তোমার রোজদারের মানুষ যায় মাংনা খাবার কাছে যাই, এর নিকে তোমার হুড়া করলো ভাই।
আগে যে গেলে হবে না তো এমন রোজা থাকে না, যাইতে আর পয়সা কথা মুখ
ইয়া তাসা বেশি এ জীবন না।
মোটামুটি তো হইছে তো লোক দেখি না। এই এই কুত্তা দা, এরা কুত্তা দেই, এরা অনুষ্ঠান গেলে কুত্তা রাজা বিরক্ত করে, জায়গা আটকায় দেই। আর তো লোকজন না, আর সময় তো এই সময় দেখে একটা কয় মিনিট, পাঁচ মিনিট, তাহলে তার দাহ তার সম্ভাবনা নাই। আবার গেট আটকায় দিলাম এমরা, এটা কুত্তা ঘোরাঘুরি করতেছে তো নষ্ট করবো আবার। হ্যাঁ রেডি আস করে আলো।
কে রে এই তো কারাছেন বাড়ি গেটে গেলে এই এই যে মোরা একজন লোক আছে, কে হেলেছে দি? এই আপনি কই যে বাইরে একজন দাওয়াতের লোক আছে, এই তো কারাছেন বাড়ি, এই যে গেট খুলে আমি দাওয়াত একজন কসে খারাই গেট আটকা দিছে, কি একটা পাশে বললাম গো, এক খালা নাগে কথা কইতে কইতে আর মানে দাওয়াত তাই নষ্ট হয়ে ভাই গেটটা খুলে
এমরা পানি দেন, পানি দেন, আমি যাইতাছি, পানি যাইতাছি।
ভাই খুলে দিন গাইতে লালা ভাই মোড়া লালা ভাই,
উপরে মরা দেন।
ওই মোড়া লালা ভাই এটা খুলে দিন না, হালার বললাই শুনে না নাকি? হ্যাঁ কি যেটা চালাই আছে নে, কসে এখন দুই বার খাবার বান দিতেছে, কসে যাই কোন দেখেন উদা তো জানাবো না, কাইটে দেবো এখান দিয়ে এটা কাম হইলো।
হাইরে ব্যক্তি বইয়া বছর কোন দাদা বল ইন্দা তো কোনো ব্যবস্থা নাই।
এ কালাসান ভাই সময় যায় যা বুঝলাম না, আর লোক নাই দাওয়াতের।
হ্যাঁ এই যে আইসে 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 এই যে মেয়ের জামাই তো কমে গেল আবার।
এই যাবা পানি নিয়ে গেছি, এই যে
দা দা দা
শরবত মরবত দিয়ে দেন, দিয়ে দেন শরবত মরবত।
সর্বত
বুঝতেছে,
অল্প করে না, অল্প করে
সবই দিছে, গুড় দিছে।
লোক কি এই কয়জনই কইছেন?
এই তো সীমিত আকারে করছি, হোস্টেল বাড়ি তো সীমিত আকারে করছি,
রোজাটা কই, ওই যে জুতাটা খুইলা না নকিদারি করেন জামাই।
বুঝতাছি তো
ওই যে আপনার হোস্টেলের জুতা খুলতে দেন না ইফতারের দাওয়াত।
না, লোকজন আহে নাই তো এই জন্য করে।
তা আপনারা তো রোজা রয়েছেন, বয়ে পড়ে না কালাসান ভাই বহ।
ওই ওই প্লেটটাই মুড়ি দিলা না।
হ্যাঁ হ্যাঁ আব্বা আম্মা উমরা বহেন গা,
জামাই বয়ে পারেন, জামাই বয়ে পারেন। এই ভাবি
আমি মনে
এই গেট খুলেন, এই দাও দাও একজন,
আপনি বহেন। ভাই বহেন বহেন বহেন, চাল করবেন, সময় গেল গা।
এই খুলেন একজন।
তাও তার কথা কয়।
দাও দিয়ে জামাই দেখা হো।
ওই অপর দেন ভাই, ওই অপর দেন।
ওমর দা ওমর দা ওমর দা,
আরে ভাই গুরান দে হাত আছে তো খুলেন।
ওই গেট আটকাইছে, কুত্তায় ডিস্টার্ব করবে ভাই।
আরে মনে খুলেন না।
এই আম্মা বহেন স্যার, আমি দেখে আইতেছি আম্মা।
এই কালসান ভাই বহেন তো, বহেন তো দিই বহেন।
হ্যাঁ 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 বহেন বহেন বহেন।
আর দু একজন বাকি আছে কিনা?
তুমি এনে বল, তুমি এনে বল।
এই ঘরে কেউ আছে কিনা? এই ঘরে কেউ আছে কিনা?
আর নাই গো আমাকে বাড়তে বানাই।
এই সময় খুব কম, আপনারা বয়ে পারেন গো। সাবেন ওইদিকে সাবেন।
এই যে মুরা প্লেট।
আব্বা আব্বা
অমর দেন, অমর দেন মেয়ে ভাই, অমর দেন।
সিনা সিনা মনে হয় কি?
খাইতে দিছে না, খাইতে দিলে দিছে।
রোজা থাকে না, রোজা থাকে না, বেরোজা বেরোজা দাম কিন্তু দাও দি নাই।
হ্যাঁ আমি আব্বা আপনার বাড়িতে ফেলাইছি এই কারণেই যে বেরোজাদার গো।
আমার কথা হইলো যে আমার বাড়িতে ইফতারি অনুষ্ঠান, একটা লোক রোজা যদি না থাকে তার আমি খাওয়াবো না।
বিশাল আয়োজন গো, সর্বনিম্ন একবার রেডি করে রাখছে।
এ ভাই
ওইটা আগে
বাড়ি কোনে ভাই? বাড়ি বাড়ি
নিগরাই
নিকরায় নিকরায়। আচ্ছা ঠিক আছে, এটা আত্মীয় বাড়ি আইছেন কোন হানা?
এই রাত্রি বাড়ি কালাসানার বাড়ি না এটা?
কে সাজু ভাই? জামাই কালাসান ভাই, জামাই কি
হ্যাঁ
আমি আমি তো মেয়ের জামাই না।
কয়?
কালাসানে মেয়ের জামাই আমি
এ জামাই কি আমি দাওয়াতের লোক নাম নে?
না গো সাড়ে তো আমি
কে আর ছোট ভাই আমার দাওয়াত দিছে, কামাল।
আমার ছোট ভাই কামাল।
হ্যাঁ কামাল,
কামাল তোমার ভাই হয় না, আমার ভাইয়ের নাম হল জামাল।
ও তো কামাল জামাল একখান দিয়ে গেল।
আমি তো ভাই মোবাইল দেখে দাওয়াত দিছি। এই যে দেখেন এই লোকটা, ওইটা ওই যে রাজু ভাই, ওই যে ভাবি, ওই যে বাবু, আম্মা, আব্বা আর আমি। তা আপনার বাড়িটা নিক রাইলে পড়ছে
নিকরাল দিকে নিকরাল কোন লাগে তোমার?
জোগাড়
আহা গো, এই এই যে জামাই আইসে বেচারা রোজা ইফতার জিনিস নিয়ে সামনে বসে, রোজা যদি থাকে ইফতার করুক, সমস্যা কি?
হ্যাঁ ভাই রোজা রয়েছেন কি?
না ভাই না,
হ্যাঁ উঠেন ভাই, ভাই আপনারা উঠেন, আপনারা উঠেন।
হ্যাঁ কি কর? বেরোজা না না, এনে বই ইফতার করবো না।
না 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 আপনারা উঠেন, উঠেন, আপনারা আপনারা বহেন, আপনারা বহেন বহেন আপনারা।
না না না, বেরোজা না ইফতার হয় না। ইফতার বেরোজাদারের সাথে ইফতার হবে না।
না না ওই থাকবো না ভাই, ভাই ভাই প্লিজ
একটা জামাই আরে একটু বাইরে বাইরে না বাবা, ইফতার করবো নি, সমস্যা নাই।
ভাই, ভাই আপনারা বহেন, আপনারা বহেন।
না, বেরোজাদার সাথে ইফতার করবো না, কারণ হলো আমরা
না না না, ওই থাকবো না ভাই,
হ্যাঁ হ্যাঁ
রোজাদার লোক, বেরোজাদার সাথে বসবো না।
ভাই মন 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 রোজা থাকেন না কে, বসেন বসেন বসেন।
বসেন আপনারা, বসেন, সময় শেষ, আর এক মিনিট এক মিনিট আছে, বসেন বসেন যান।
এইরকম মানুষ এত অহংকার
আরে শোন, অহংকার বেটা, রোজা থাকে না অহংকার।
আই মেয়ে, আপনি সুস্থ সবল লোক, রোজা রাখেন না কিসের জন্য?
এই বাড়তে পারা।
আবার ইফতারি খাবার এসে
হ্যাঁ আপনারা বসেন বসেন বসেন।
আপনারা বলেন, একটু দোয়া দরুদ পড়েন, সময় আছে না, আপনারা একটু দোয়া দরুদ করেন। ঘরে কেউ আছেন না? ময় মুরব্বীরা বই করেন।
আমরা রোজা নাই না, গেছেন কোন দে, গেছেন কোন দে?
এনে তো গেছি, এনে তো গেছি।
হ্যাঁ তে এন্দা গেছেন না, এন্দা তো আমি আটকাইছি ওরা দা
আমি না কবাট খুলে দেন খালি মনে না
কি করে না কাম করে ভাই, এই সাইডে বয় না উনলে বয় এনে বয় বন বন বহেন না বহেন, দূর সময় হয়ে গেছে গা, ইফতার করমু। আজান দিলি ভাড়া তারপরে খাবেন, বুঝছো?
তো ব্যক্তি নকে বইয়ে খাইতাম, দশজনে এখানে খাওয়ার একটা ফজিলত আছে বুঝেন নাই।
ফজলতি বুঝো না, ওরা তার সব বেশি। এনে খাও, ধরা ধরা ধরা, আবার বাপ ধরো না, আইসো আরে বুকলার মধ্যে দিবার নাকি আবার বাপ ধরো, ইফতারের সময় হইলো।
যাই গে ভাই, আমি তখন রোজা না থাকি, আমরা না নিয়ে যান গে না। আপনি মেয়ের জামাই, এই বাড়ি মেয়ের জামাই, এত এত কথা কোন কিছু নাকি? আপনি যদি ডাক না দিতেন কেউ তো দিশাই পেত না, আমি মিনা দাও হইতে
প্রত্যেকটা লোক এই কইতাছে বিনা দাও ইতার নাকি খামু না, বিনা বেরোজাদার না খামু না। আপনি আপনি খাবার না কোনো গে
সেই জন্য উঠে উঠে যাবেন সরকার।
না, আপনার সাইড করে বললাম যে আপনারও মানটা ঠিক থাক, রোজাদার গো মানটাও ঠিক থাক।
কথা কই, আমার আসলে বেগের নাকি বইয়া খাবার মতো হচ্ছে, এক লাখ খাবার মতো হচ্ছে না
ধরো ভাই তুমি থাকো, ধরো ইফতারের সময় হয়ে গেল গা।
ভাই, আমি ওকে নাকি বইয়াই খাই
ধরো আয় না,
আসলে ভাই, খাবার মতো না ভাই।
তুমি যা, আবার তুমি যাচ্ছ যাচ্ছ
ভাই ভাই এইভাবে এটা কাম করি না ভাই, আসলে এক লাখ
তুমি আয়ো না, আমি না করলাম, তুমি আয়ো না, বুঝো নাই?
কি একটা জ্বালার মধ্যে বললাম না। হ্যাঁ
আয় না কই আবার ওইসে না, সময় হয়েছে না?
এই তো আর কয়েক সেকেন্ড আছে।
মোবাইলটা একটু বার করে দাও যে কয় মিনিট আছে।
হ্যাঁ, আবার এ লোকটা আবার এনে বইতাছে। এই উঠেন তো আপনারা।
আসলে ভাই, আসলে এক লাখ ভাই খাবার মতো না ভাই।
হ্যাঁ না না, আপনি না, হ্যাঁ আপনার দুটা কথা কেন বলেন, অল্প একটু সময় আছে তো আপনার দুটা ফসিয়ত দিই। ঘটনা হলো আপনি ভালো মানুষ না, আপনি মুসলমান না, আল্লাহরে মানেন তো?
হ্যাঁ মানি তো
এটা তো আল্লাহরই একটা হুকুম রোজা থাকা। আপনি ভালো মানুষ রোজা থাকেন না, এই যে একটা অপমান হলেন, আমরা ব্যাগ মুসল্লি একখানে বই ইফতার করতেছি, আপনি বেরোজা দেখে গেলে আপনারা গেটের বাইরে দিয়েছে নাকি? যদি রোজাদার থাকতেন তাহলে কি ওই লোক সাহস পাইতো জামাই?
না, সাহস পাইতো না।
তাহলে আপনারা আপ্যায়ন করে এখানে বসতে দিত না। তাহলে রোজাদারের কি দাম আর বেরোজাদারের কি দাম?
বুঝলাম তো ভাই, আসলে দশজনের মধ্যে খাবার গেলে পারে রোজা থেকে যান না, আসলে রোজা রোজা না থেকে যান না কেন আমার
তাতে এই যে এই রোজা টোটালি কয়দিনে কয়টা করছেন এবারে সে মোটামুটি?
ভাই। প্রথম কয়টা ছিলাম আর যে কয়টা দইলো খালি দাওয়াত খাইতেছি, কয়টা হইলো আর গুনি নেই কে, আর থাকি নাই, আর লাস্টে একটা থাকবো একবার বের দিব।
ওই দুইটা দিয়া, তার মানে প্রথম একটা করছেন, লাস্ট একটা করেন, রোজা আর ব্যক্তি মাঝখানে ফেলাইলেন। তাই যদি ওই তো ভাই তাহলে তো কামই হইতো।
ওই যে মুড়ি দিছি ভাই, উঠেছে, তুমি যাও, তোমার ফাজিল ফাইজামি কথা না কইলে না, যাও দেখে।
এইবার করেন না আপনারা।
জামাই জামাই তুমি তো রোজা রয়েছ না, তুমি উনার নিগা তোমার রোজাটা হালকা করো না, উনি ওনে বসুক, মানে এক সমাজে না একটু ওনে বসুক।
তুমি রোজা রাখো না, এত পাতর মতন হইছে কে? আর হইছে ওই যে ওই যে যাও যাও কেউ জানতা এই না নাও এই নাও এই নাও এই নাও ভাই
আপনার লেখা মানে এই যে ভাই সাহেব, এই যে এই যে ভাই সাহেব, এনেন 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 এনেন,
ওনে বই বই খান দেবো না, স্যাক ফেলাইতেছে, ফেসকি ফেলাইতেছে।
যাই।
সময় কম তো নাই।
এ খাবার দেন আমার করে তাই তো ওনে না ফেসকি ফেলাই, এবার ব্যাগ ফেসকি তো নেই ফেলাই, ওনে আবার খাবার নিয়ে বাবা কইতেছে।
এই আপনার পচার কথা কইছে কেরা?
ধরেন আপনার কথা খাম না।
ধরো
এনো আমি না আমার কাছে নাও, এনো এরা অল্প সময় তো তোমার বেশি কথা কই হলাম না।
কি করবো রাগারাগি করবো কেন যাবো কে?
তুমি এন থেকে কও যে হ্যাঁ হে আল্লাহ কও, আমি যতদিন বাইসা থাকবো প্রতি বছরে যে রোজার মাসটা আবো
হে আল্লাহ, আমি যতদিন বাইসা থাকবো প্রতি বছর যে রোজার মাসটা আবু আমি একটা রোজাও ভাঙবো না।
আমি একটা রোজাও ভাঙবো না। মন থাকবো?
মন থেকে কইলেন না আবার জামাই শিখাই দিল দেখে কইলেন?
কে কুমার করলে দিকে কইলা
আপনি রোজা থাকুন না কেন সেটা কোনছে দেখি
রোজা থাকি যায়, এই তো কোহারতাছি না।
তুই কোয়ারতা শুন না আমনে আমনে পড়বা তো ওইটা বউ ডাক দেয় না আপনারে।
না ডাক দেয় না, চুপ করে খালি একলাই উঠে খায়।
কে আপনার বাড়ি এলে, হে আপনার বাড়ি এলে রোজা থাকে না?
ডাক দেয় মধ্যে মধ্যে ডাক দেয়, বলে ফেসলা হইস না,
জামাই জামাই সময় গেছে, সময় সাইলেন্ট দিছে, সাইলেন্ট দিছে, সাইলেন্ট দিছে, সাইলেন্ট দে।
তাহলে আমার হসুর বাড়ি এলাকায় ভালো
সবাই ইফতার খুলেন, সবাই ইফতার খুলেন,
গেছে লোকে খায় বানবে
না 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 না
সবাই ইফতার খুলেন।
জামাই নাও, জামাই নাও।
হ্যাঁ নিতেছি বাবা, দেন গ্লাস দেন।
ভাই একটু শরবত দেন।
আরে ভাই দিব রায়ন, আপনি তো রোজা ছিলেন না, আপনার গলা শুকাইছে।
এই যে এই যে ভাই ভাই না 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 খাই খাই।
এই লোকটা তো রোজা ছিল, আর একটু ইফতারটা করতে দেন।
তো ভাই আজকে যে ব্যবহার করলাম আন্তরিক দুঃখিত। আপনি রোজা থাকেন ভাই, দেখেন আমরাই কিবা করি, রোজা তারা কিবা করে দেখছেন কি ভাই? আপনি আমার শ্বশুর বাড়ি আইছেন, দাওয়াত খাবেন, ভাল লাগবো।
খাই দিতে আমার দিছে
একটু শরবত দাও, ভালো হয়েছে।
আব্বা কলা রাখিবে ভালো হইছে, বেগুনি গুনাও ভালো হইছে।
কলাটা খুব ভালো।
হ বাবাজি, আজকে রোজা থেকে ভালোই বাচ্চা। এই যে তুমি একটা কলা খাও, কলা খাও।
কলা দুইটা আমার দিয়েন,
কলা খাবেন?
দিয়েন আমার এলা।
এ নেন খান খান, রোজা থাকেন কালকে থেকে থাকেন
তা আপনার নাই প্লেটে কলা রয়েছে রে ভাই,
দেন আপনি খাবেন, আপনি খাবেন
আপনার হাতের দিন এসে তো খাম না রে ভাই, হিসাব করে চলি বুঝলেন না।
ভাই, থাকে ভাই। এখন ইফতার ভাঙছুন, এখন মনের দাপ পুরাই নামটা, সমস্যা নাই।
ভাই। আর আমার আত্মাও কি পয়সা গেছে গা?
এই সবাই ইফতার করে নামাজ পড়ে এসে পরে জাল মুখ করবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আর ভাই দয়া করে জামাই তিনি তো ইফতার মোটামুটি করছে, ওনার কিছু করলাম না, উনি যেন থাকে না রাতে।
এখন গরম না, নামাজ যাবো এখন, আর নামাজে যাইয়া নামাজ পড়ে তারপরে খাওয়া দাওয়া করে যাবো, ঠিক আছে?
আচ্ছা
নাকি কন?
হুম,
আচ্ছা
নামাজ যাবেন নাহলে জাল মুখ করতে পারবেন না।
যামু।
মন থাকবো?
আর যে কানে ধরে কইতেছি কালকে থেকে রোজাও থাকবো, আপনি কোনো কাল রোজা তার একখানি ইফতার করে দিলে পারে কেউ উড়াই দেন। আর আমি আজকে রোজা ছিলাম না, আবার গাড় ধরে অপমান করলো, কত কিছু করলো। আপনারা সবাই রোজা থাকবেন, কোন হানে দিয়ে অপমান হবেন না, বিনা দাওয়াত খাবার দিয়ে, বুঝছেন?
বিনা দাওয়াত না, বিনা দাওয়াত না, বেরোজাদারের ইফতার নাই, ইফতার নাই।
ও বেরোজাদারের ইফতার নাই, রোজা থেকে ইফতার করবেন, ভালো থাকবেন।